তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে সামনেই রয়েছে আমাদের সেমিস্টার 3 পরীক্ষা। তো সেমিস্টার 3 ছাত্রছাত্রীদের জন্য একদম সত্যি কথা বলতে একটু দুঃখই লাগছে। কেন দুঃখ লাগছে? কারণ বছরের শুরু কিন্তু হয়ে গেছে, পড়ার টাইমও কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু স্কুলে এখনও পর্যন্ত এসে পারেনি প্রধান দুটি বই, তার মধ্যে বাংলা এবং ইংলিশ। যদিও পিডিএফ ফাইল বিভিন্ন সংস্থা দ্বারা বের হয়েছে এবং তোমরা হয়তো কেউ কেউ ডাউনলোড করে নিয়েছো। তো বিষয়টা সেটা নয়, পিডিএফ পড়া আর বই পড়ার মধ্যে অনেক অনেক পার্থক্য রয়েছে। কারণ বই বই হয়, যাতে দাগানো যায়, হাতে আমরা পাই এবং বইয়ের অপেক্ষা আমরা সবসময় করে থাকি। যদি গভর্নমেন্ট বলতো যে না বই দেবো না, তাহলে হয়তো আমরা একটু কষ্টসাধ্য করে হলেও বইটা কিনে নিতাম, এটা আবার বাজারেও কিনতে পাওয়া যাবে না। তো এই মুহূর্তে তোমাদের কী করণীয়? দেখো, এখনও পর্যন্ত যা আমাদের কাছে তথ্য রয়েছে তাতে বই কবে আসবে এখনও পর্যন্ত নিশ্চিত রূপে কিছু নেই। এবং এই ভিডিও করার ঠিক আগ মুহূর্তেই আমি মোটামুটি আমার চারপাশে যতদূর হাত যায়, হাত যাওয়া বলতে যতদূর হাত যায় মানে বুঝতেই পারছো যে আমি একজন সাধারণ কর্মচারী হয়ে সেখান থেকে হেডমাস্টার হয়ে AIDI পর্যন্ত তথ্য যতদূর জোগাড় করতে পেরেছি যে অ্যাকচুয়াল বইয়ের খবরটা কী, সেই খবরটা কিন্তু আমরা পাচ্ছি যে এখনও ফাইনালি বই কবে তো স্টুডেন্টরা হাতে পাবে সেরকম কোনো ডেট তারা দিতে পারছে না। এবার সেটা এক সপ্তাহের মধ্যে হতে পারে, সেটা দু সপ্তাহের মধ্যে হতে পারে, কিন্তু এখন থেকে না পড়লে কিন্তু এই থার্ড সেমিস্টারের যে সিলেবাস রয়েছে সেটা কিন্তু শেষ করা সম্ভব হবে না। তবে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ আমাদের যে বাংলা ইংরেজি তো কমন সাবজেক্ট, এর সঙ্গে আরও তিনটে বা চারটে সাবজেক্ট আমাদের কাছে আছে, সে বইগুলো কিন্তু মার্কেটে বেরিয়ে গেছে। যদিও অ্যাভেলেবেল বই কিন্তু এখনও বেরোয়নি বা অনেক প্রকাশনী এখনও বই বের করতে পারেনি, তবুও তাদের মধ্যে বেশ কিছু বা বিশেষ কিছু বই তোমাদের আমি শেয়ার করেছিলাম এর আগে, বেস্ট বেস্ট বুকগুলো যেগুলো আমরা হাতে পেয়েছি তার মধ্যে থেকে, কারণ সব বই এখনও বেরোয়নি। তো আমি মনে করি যে তোমাদের এই মুহূর্তে সেই সাবজেক্টগুলোর দিকে নজর দেওয়া উচিত এবং আমরাও যে তোমাদের সামনে স্পেশালি ক্লাসগুলো তুলে ধরবো, কারণ তোমরা এখনও বইও সংগ্রহ করতে পারোনি, এটা আমরা মোটামুটি আমাদের যে সার্কেল রয়েছে সেই সার্কেল থেকে কিন্তু মোটামুটি বুঝতে পারছি, যে কারণে আমরাও সেইভাবে ক্লাসটা শুরু করার ইচ্ছা থাকলেও করতে পারছি না। কারণ বই মানুষের নিত্যসঙ্গী, আর বই ছাড়া আমি একটা জিনিস বুঝিয়ে ফেললাম, তুমি সেই জিনিসটা যদি সঙ্গে সঙ্গে পড়তে না পারো, দেখতে না পারো, তাহলে কিন্তু তুমি সেই জিনিসটা অ্যাকসেপ্ট সঠিকভাবে করতে পারবে না। তো তোমাদেরকে একটা কথা বলবো, দেখো সিলেবাস একটা জিনিস, বাংলা ইংরেজি বাদ দিয়ে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো মার্কেটে অ্যাভেলেবেল বই বেরিয়ে গেছে। হয়তো সব বই খুব স্ট্যান্ডার্ড বেরোয়নি, কিছু কিছু বই বেরিয়েছে, বা সব বই দেখে যদি আমরা বই কিনতে পারতাম অবশ্যই অবশ্যই ভালো হতো। কিন্তু এখন আমাদের যেটা পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে মেনে নিতে হবে। কারণ পরিস্থিতি মানতে মানতে যদি আমার সেই সেপ্টেম্বর মাসের কাছাকাছি আমি চলে যাই, তাহলে এক ভয়ঙ্কর খারাপ অবস্থার সৃষ্টি হবে। যে কারণে আমাকে কিন্তু বইপত্র যেটুকু যা বেরিয়েছে সেইগুলো সংগ্রহ করে ফেলতে হবে এবং সেটুকু সংগ্রহ করে মোটামুটি আমাকে সিলেবাস বুঝে আমাকে শর্টগুলো কিন্তু রেডি করে ফেলতে হবে। কারণ এই মুহূর্তে যদি আমরা শর্ট প্র্যাকটিস না করি, এই মুহূর্তে যদি আমরা পড়াশোনা শুরু না করি, তাহলে কিন্তু আমাদের হাতে আর সময় নেই, কারণ সেপ্টেম্বরে পরীক্ষা। কারণ আমাদের এটা কোন মাস? এটা হচ্ছে আমাদের এপ্রিল বলতে গেলে, তাও শেষ হওয়ার মতো, আমি এ মাসটা বাদও দিলাম। মে মাস থেকেই আমি যদি ধরি, মে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে পরীক্ষা, হাতে আমার কিন্তু 4 মাস, অর্থাৎ বুঝতেই পারছো 4 মাস মানে 130 দিন। এই 130 দিনে যে তোমাদের কত চ্যাপ্টার রয়েছে তোমরা ভাবতেও পারছো না। 5টা যদি বই হয়, প্রত্যেক বইয়ে গড়ে প্রায় 6টা করে চ্যাপ্টার, 5 6 30খানা চ্যাপ্টার রয়েছে। এক একটা চ্যাপ্টারে কম করে প্রশ্ন হলেও 500 থেকে 700 কোশ্চেন রয়েছে। যদি তোমরা মোটামুটি প্রশ্ন পড়তে চাও তাহলে 700 কোশ্চেন ইন্টু 30, তাহলে কত হয়? 3 7 21,000 কোশ্চেন। 4 মাসে করা কি চারটিখানি কথা? তুমিও বিরাট বড় একখানা চাকরি পেয়ে যাবে 21,000 কোশ্চেন যদি তুমি 4 মাসে রেডি করতে পারো। ব্যাপারটা কিন্তু তাই হচ্ছে। বই আমরা এখনো হাতে ঠিকঠাকভাবে পেয়ে উঠতে পারছি না। আবার যে আমাদের যা সিলেবাস রয়েছে থার্ড সেমিস্টারে, তাতে মনে হয় যে প্রত্যেকটা সাবজেক্ট, বিশেষ করে আমার সাবজেক্টে আমি যা দেখেছি তাতে ওই পড়লে মোটামুটি যা সিলেবাস রয়েছে থার্ড সেমিস্টারে, ওই সিলেবাস কমপ্লিট করতে 4 মাসে দূরের কথা, 1 বছরে ঠিকঠাক করে যদি পড়া যায় তাও কমপ্লিট করা যাবে কিনা তা এক দুঃসাধ্য ব্যাপার। মানে এতই তথ্য, কারণ এমসিকিউ এর তো শেষ নেই, প্রচুর প্রচুর এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো যাই হোক, তার মধ্যে দিয়ে বেস করে যদি আমাকে পড়তে হয়, রেডি হতে হয়, তাহলে ইমিডিয়েটলি প্র্যাকটিস করতে হবে। শুধুমাত্র আমার সাবজেক্ট নয়, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তোমাকে জোর দিতে হবে। যে বই বেরিয়েছে সেই বই নিয়ে পড়াশোনা শুরু করতে হবে এবং নিজের দায়িত্বে পড়াশোনা করতে হবে। তার কারণটা কি সেটাও আমি বলি। কেন বলছি এই কথাটা? স্কুলে কি কতটুকু শেখাতে পারবে, কারণটা কি? কারণটা হচ্ছে মে মাস ক্লাস শুরু হলো, ক্লাস শুরু হয়ে এপ্রিলের 30 তারিখ থেকে গরমের ছুটি, কবে সেই গরম শেষ হবে তার আবার কোনো খবর নেই। তাহলে এপ্রিলের 30 তারিখ থেকে গরমের ছুটি, ক্লাস হলো কদিন? আমি হায়েস্ট যদি ক্লাসের সংখ্যা ধরি তাহলে 15 দিন। এপ্রিল মাসে 15 দিন পেলাম, মে মাসে তো পুরোটাই ধরে নিলাম বাদ, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর আর 3 মাস। তাহলে 3 মাসের মধ্যে আমাকে ফুল সিলেবাস কমপ্লিট করে আমাকে পরীক্ষার মধ্যে বসে পড়তে হবে, কারণ বই তো এখনও আমি হাতে পাইনি, ক্লাস সব এখনও ঠিকঠাকভাবে শুরুই করা হয়নি। তাহলে বুঝতেই পারছো পরিস্থিতিটা কোন লেভেলে আছে। তোমার দায়িত্ব তোমাকেই নিতে হবে, তোমার দায়িত্ব কিন্তু আর কেউ নেওয়ার মতো থাকবে না। টিচাররা ভাববে যে পড়াতে কেন পাচ্ছি না, পড়াতে কেন পাচ্ছি না, কী করে পড়াবে? স্কুল যদি ছুটি থাকে তাহলে তো পড়ানো সম্ভব নয়। তবুও তারা চেষ্টা করবেন যে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের ভেতরে একটা কনসেপ্ট তৈরি করে দেওয়ার, কিন্তু প্রশ্ন করবেন বোর্ড। ক্লাস 11-এর ক্ষেত্রে কী হয়েছিল, স্কুল প্রশ্ন করেছিল, হ্যাঁ আমার একটু কম পড়ানো হয়ে গেছে, ওই জায়গাটা একটু কম কম শিখিয়েছি, তো যে পার্টটা বেশি শিখিয়েছি বা যে পার্টটা পড়েছি সেই জায়গা থেকেই আমি প্রশ্নটা করলাম, সেটা একটা ব্যাপার ছিল। কিন্তু এবার কাউন্সিল প্রশ্ন করবে, কাউন্সিল যদি প্রশ্ন করে তাহলে কিন্তু তিনি দেখবেন না যে সে 3 মাসে পড়ালো না 6 মাসে পড়ালো নাকি পড়ালো না, সে কিন্তু তার মতো করে প্রশ্ন করবে, যার জন্য কিন্তু ভুগতে হবে তোমাকেই। তুমি যদি প্রিপারেশান না নাও তাহলে ভুগবে কিন্তু তুমি, আর কেউ কিন্তু তোমার ভোগা ভোগান্তি আসবে না, এটুকু বলে রাখলাম। কথাটা শুনতে খুব খারাপ লাগলেও বাস্তব কথা কিন্তু এটা। তাহলে কি করণীয়? তাহলে করণীয় এটাই যে এই মুহূর্তে বাজারে যে বইগুলো বেরিয়েছে তোমাদের সামনে আমি বুক লিস্ট শেয়ার করেছি, প্রয়োজনে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আবারও বুক লিস্টটা তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে যে ইম্পর্টেন্ট বুকসগুলো বলেছি সেই বইগুলো অন্তত তার মধ্যে যদি সাবজেক্ট থাকে সেই সাবজেক্টগুলো তোমরা রেডি করা শুরু করো এবং পড়াশোনা শুরু করো যদি ভালো রেজাল্ট করতে চাও। একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা। সিলেবাসটাকে বোঝার চেষ্টা করো এবং পড়াশোনা শুরু করে দাও, ভালো করে বই পড়ার চেষ্টা করো। বাংলা ইংরেজি বই হাতে পাচ্ছ না, ঠিক আছে, একটুখানি স্টে করো। আশা করছি 15 থেকে 20 দিনের মধ্যে তোমরা পাবে বা মে মাসের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের বই হাতে চলে আসবে। এটুকু তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই হলো আলোচনা। এইটুকু আলোচনা খুব ছোট্ট আলোচনা হলেও তোমাদের জন্য একটা সতর্কবার্তা কিন্তু আমি দিয়ে গেলাম যে এখন যদি পড়াশোনা শুরু না করো তাহলে পরীক্ষার আগে পর্যন্ত কিন্তু তোমরা শেষ করতে পারবে না। দেখতে মনে হচ্ছে অনেক সময়, কিন্তু বাস্তবে সময়টা খুবই অল্প। দেখতে দেখতে চলে যাবে, টেরও কিন্তু পাবে না। অর্থাৎ যে যেখানেই আছো, যেখানেই থাকো না কেন, বই কিনে ইমিডিয়েটলি পড়াশোনা শুরু করো এবং ভালো রেজাল্ট করার জন্য এখন থেকেই প্রিপারেশন নাও, প্র্যাকটিস করো, মক টেস্ট দাও, বারবার পড়ো, রিডিং পড়ো, এটাই কিন্তু উৎস। শর্ট কোশ্চেনের পরীক্ষা, ব্রড কোশ্চেন হলে বেশি টেনশন থাকতো না, কারণ রিডিং গল্পের মতো করে বোঝার ব্যাপার ছিল। এমসিকিউ এর ক্ষেত্রে কি যেমন বুঝতে হবে তেমন মনেও রাখতে হবে, অর্থাৎ মনে রাখতে গেলে তো বারবার ভুলতেও হবে। অর্থাৎ সেই মনে রাখা, বোঝা, সমস্ত কাজ কিন্তু তোমাকে একবারে করতে হবে। সেই কাজটা করার জন্য কিন্তু ভীষণ আকারে প্র্যাকটিসের দরকার, ভীষণ আকারে পড়াশোনার দরকার। আর সেই পড়াশোনা যদি তুমি এখন থেকে শুরু না করো, ভয়ঙ্কর বিপদ কিন্তু আসতে চলেছে, কারণ এটা কিন্তু কাউন্সিলের পরীক্ষা। এটাই হলো মূল কথা। আর এটাই পরীক্ষা কিন্তু তোমাকে তোমার স্কুলে বসে হবে না, যেটা তুমি 11-এ ভেবেছিলে হ্যাঁ পরীক্ষাইতে গেছি তা কী হয়েছে, ফার্স্ট বেঞ্চে কী হয়েছে, লাস্ট বেঞ্চে কী হচ্ছে, সবই তো উত্তর একই হয়ে গেল। না, এবার কিন্তু গার্ড দেবেন অন্য স্কুলের শিক্ষকরা, পরীক্ষা হবে অন্য স্কুলে গিয়ে। অর্থাৎ বুঝতেই পারছো, ঠিক যেমন করে বোর্ড এক্সাম হয় ঠিক তেমন করেই কিন্তু পরীক্ষাটা হবে। অর্থাৎ এটাকে অত সহজে ভেবে নিও না, এটুকু কিন্তু তোমাকে জানিয়ে রাখলাম। বোঝা গেল কি বললাম? সেইভাবে প্রিপারেশন শুরু করো। থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটো মিলেই কিন্তু ফাইনাল রেজাল্ট। আমি থার্ড সেমিস্টারে খারাপ করবো, ফাইনালে আমার কিছু হবে না, না সেটা নয়। থার্ড সেমিস্টারে কী নম্বর পেয়েছো সেটাও কিন্তু নোটস করা থাকবে, ফোর্থ সেমিস্টারে কী নম্বর পেয়েছো সেটাও নোটস করা থাকবে, দুটোকে জয়েন করে তৈরি হবে থার্ড ফাইনালের রেজাল্ট। অর্থাৎ থার্ড সেমিস্টারকে কিন্তু অবহেলা নয়, পড়াশোনা শুরু করো, ইমিডিয়েটলি শুরু করো। কি বললাম বোঝা গেল? আমরা সবসময় আছি চ্যানেলে, যদি কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমরা চেষ্টা করবো সেই বিষয়ে দ্রুত গতিতে তোমাদের সামনে তুলে ধরার। এটুকু বলে আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।